আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি বগুড়ার সবজি উৎপাদন নিয়ে, যেই ব্যাপারে একটা প্রতিবেদন বাংলাদেশ প্রতিদিনে আসছে। বগুড়াকে উত্তরাঞ্চলের সবজি ভান্ডার বলা হয়। বগুড়া সবজি উৎপাদনে রেকর্ড করেছে এবং বগুড়ায় উৎপাদিত সবজি এখন দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। চলতি বছর এই জেলা থেকে ২৮ হাজার মেট্রিক টনের বেশি আলু, প্রায় ৩ হাজার মেট্রিক টন বাঁধাকপি, প্রায় ২,৬০০ মেট্রিক টন মিষ্টি কুমড়া, ২০০ মেট্রিক টন কাঁচামরিচ ও ২০০ মেট্রিক টন টমেটো রপ্তানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সব মিলিয়ে প্রায় ৩৫-৩৬ হাজার মেট্রিক টন সবজি দেশের বাইরে যাচ্ছে। মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, বাহরাইন, সিঙ্গাপুর, নেপাল, শ্রীলঙ্কা সহ বিশ্বের ১১টি দেশে বগুড়ায় উৎপাদিত বিভিন্ন রকমের সবজি রপ্তানি করা হচ্ছে। আন্তর্জাতিক বাজারে বগুড়ার সবজির কদর বেশি থাকায় কৃষকরা আরও বেশি আগ্রহী হয়ে উঠেছেন উন্নত মানের সবজি উৎপাদনে। বিশেষ করে শিবগঞ্জ উপজেলার মাটি অত্যন্ত উর্বর হওয়ায় সেখানে সবজির উৎপাদন তুলনামূলকভাবে বেশি হয়। এই কারণে এই অঞ্চল থেকে প্রচুর পরিমাণে সবজি রপ্তানি করা হচ্ছে। কৃষকরা যদিও আরও আধুনিক চাষাবাদ পদ্ধতি ও সরকারি সহায়তা পান, তাহলে ভবিষ্যতে হয়তো রপ্তানির পরিমাণ আরও বাড়বে বলে আশা করা যায়। সেই সাথে বাংলাদেশের অন্যান্য জেলাগুলিতেও সবজি উৎপাদনে এগিয়ে আসবে এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে, এই ব্যাপারে আমরা আশা রাখি। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।